ইউক্রেন যুদ্ধ নিয়ে তৈরি হওয়া নতুন উত্তেজনায় বিশ্বদৃষ্টি এখন ওয়াশিংটন, কিয়েভ প্রান্তে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ফাঁস হওয়া ২৮ দফা শান্তি পরিকল্পনাটি আগেই ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকিকে পাঠানো হয়েছিল। আর এখন তিনি জেলেন্সকিকে জানিয়ে দিয়েছেন এক কঠোর আল্টিমেটাম, ২৭ নভেম্বরের মধ্যেই এই পরিকল্পনা সম্পর্কে স্পষ্ট সম্মতি জানাতে হবে। ফক্স নিউজ রেডিওকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প পরিষ্কার বলেছেন, ইউক্রেন যদি এ প্রস্তাব না মেনে চলে, তাহলে যুক্তরাষ্ট্র এই যুদ্ধ থেকে সরে আসবে। বন্ধ হয়ে যাবে সব ধরনের সামরিক সাহায্য, অস্ত্র সরবরাহ ও আর্থিক সহায়তা। যদিও তিনি ইঙ্গিত দিয়েছেন, পরিস্থিতি অনুকূলে থাকলে সময়সীমা কিছুটা বাড়ানো যেতে পারে। কিন্তু বর্তমান বার্তাটি খুবই সরাসরি, এখন সিদ্ধান্ত নাও, না হলে যুক্তরাষ্ট্রের সাপোর্ট শেষ। বিশ্লেষকরা ইতোমধ্যেই বলছেন, এই অবস্থান ইউক্রেনের জন্য বড় চাপ তৈরি করবে এবং বিশ্ব কূটনীতিতে নতুন সমীকরণ দাঁড় করাবে। জেলেন্সকির সামনে এখন কঠিন সিদ্ধান্ত, শান্তি পরিকল্পনা মেনে নেবেন নাকি যুক্তরাষ্ট্রের শক্তিশালী সমর্থন হারানোর ঝুঁকি।